কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনের উইন্ড ব্রেকারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। এ পর্যন্ত আমরা উইন্ড ব্রেকারের সিজন দুইয়ের তিনটা ভিডিও সম্পর্কে জেনেছিলাম, আর আজকে আমরা সিজন দুইয়ের চার নম্বর এপিসোডের কাহিনী জানবো। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি আজকের ভিডিও শুরু করি। এই পর্যন্ত আমরা দেখেছিলাম কিল গ্যাং এর আর্ক শেষ হয়ে গেছে। এরপর আমরা ফুরিন স্কুলকে দেখতে পাই। সেখানে আজাই আর বাকিরা আগের মতোই মজা করছিল। তারা সবাই সেখানে অনেক বেশি খুশি ছিল। আজাই তখন নিরেকে জিজ্ঞাসা করে, সাকুরার কি হয়েছে, সে কোথায়, সে আজকে কেন স্কুলে আসেনি? নিরে তখন তাকে বলে, আমি তো তার ব্যাপারে কিছুই জানি না, সে তো আমার মেসেজগুলোকেও ঠিকমতো সিন করছে না। সবাই তখন এটাই ভাবতে থাকে যে সাকুরা আজকে কেন স্কুলে আসেনি, হয়তো সাকুরা এখনো ঘুমাচ্ছে, সেই ফাইটের পর হয়তো এখনো সাকুরার মুড ভালো মতো ঠিক হয়নি। এই সকল কারণে সবাই এখানে সাকুরাকে নিয়ে অনেক বেশি চিন্তা করছিল। নিরে তখন বলে, চলো সাকুরাকে আমরা ফোন করি। এরপর তারা সাকুরাকে ফোন করে। সাকুরা তাদের ফোন ধরে, তবে সাকুরা ভালো মতো কথা বলে না এবং ফোন কেটে দেয়। নিরে তখন তাদেরকে বলে, সাকুরার মনে হয় ঠান্ডা লেগেছে। সাকুরার গলা শুনে মনে হয়েছিল যে সে অনেক বেশি অসুস্থ। স্কুল শেষে নিরে এবং সুও সাকুরাকে দেখতে যায়। নিরে ভেবেছিল সাকুরার বাড়ি শহর থেকে হয়তো অনেক বেশি দূরে হবে, কিন্তু আসলে সাকুরার বাড়ি স্কুলের অনেক কাছেই ছিল। তারা যখন সাকুরার বাড়িতে পৌঁছায় তখন সেই বাড়িটাকে তাদের কাছে ভূতের বাড়ির মতো লাগছিল। তারা তখন বলে, এই জায়গাটা তো শুধুমাত্র একজন মানুষের থাকার জন্য মোটেও যোগ্য না। সাকুরার ঘরের বেল কাজ করছিল না, তাই সুও নিজেই দরজা খুলে ভেতরে প্রবেশ করে। ভেতরে এসে সে সাকুরাকে ডাকতে থাকে, তবে সে সাকুরার কোনো রিপ্লাই শুনতে পায় না। এরপরে সুও ভেতরে ঢুকে যায়। সুও তখন নিজেই নিজেকে বলতে থাকে, সাকুরা এখন অসুস্থ, তাই হতে পারে সে এখন নড়াচড়া করার মতো অবস্থাতে নেই, তার সাথে খারাপ কিছু একটা হয়ে যেতে পারে। নিরে তখন ভাবতে থাকে, সাকুরা আবার মারা যায়নি তো? তবে তখনই সেখানে সাকুরা চলে আসে এবং তাদেরকে বলে, তোমরা চিৎকার করা বন্ধ করো। আসলে সাকুরা এতক্ষণ বাথরুমে ছিল। তবে তখন সাকুরার মাথা ঘুরতে শুরু করে, তাই সুও তখন তাকে ধরে এবং তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আসলেই এখানে একা থাকো? তোমার কাছে কি এখানে কোনো ওষুধ আছে? তারা দুজন তাদের সাথে এখানে অনেক খাবার এনেছিল, তবে সাকুরা এখানে তাদের কথার কোনো উত্তর দেয় না। নিরে বিশ্বাসই করতে পারছিল না যে সাকুরা এরকম একটা জায়গায় একা একা থাকে। নিরে তখন বলে, সাকুরা তোমার জন্য পুরো ক্লাস কিছু না কিছু পাঠিয়েছে, ক্লাসের সবাই তোমাকে নিয়ে চিন্তা করছে, আর যেহেতু তুমি এখানে একা একা থাকো তাই তোমার যদি কোনো কিছু দরকার হয় তাহলে সেটা তুমি আমাদেরকে জানাতে পারো। সাকুরা তখন বলে, আমি ঠিক আছি, আমি যদি এখন এখানে ঘুমিয়ে যাই তাহলে আমি আবারও আগের মতো সুস্থ হয়ে যাব। সুও তখন বলে, আমি এই গিফটগুলো এখানে রেখে যাচ্ছি, এখন আমাদের চলে যেতে হবে। তারা তখন সাকুরাকে নিজের যত্ন নিতে বলে এবং সেখান থেকে চলে যায়। বাইরে এসে নিরে সুওকে জিজ্ঞাসা করে, আমরা কেন এত তাড়াতাড়ি সেখান থেকে বের হয়ে আসলাম? তোমার কি সাকুরাকে নিয়ে একটুও চিন্তা হয় না? সুও তখন বলে, আমি জানি না যে সাকুরার সাথে কি হয়েছে, তবে তার রুম দেখেই বোঝা যাচ্ছে যে সে অনেকদিন ধরেই একা একা থাকে। সুও তখন নিরেকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি যদি কোনো সময় কোনো একটা অচেনা জায়গায় হারিয়ে যাও এবং তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তখন তুমি কি করবে? নিরে তখন বলে, আমি তখন আমার মোবাইলের সাহায্য নিব, কারণ মোবাইলের মাধ্যমে আমি যে কোনো জায়গার লোকেশন দেখে নিতে পারবো এবং যে কোনো জায়গায় চলে যেতে পারবো।
সুও তখন বলে, তুমি মোবাইল চালাতে পারো, এ কারণে তুমি যে কোনো সমস্যায় পড়লে এই মোবাইলের সাহায্য নিতে পারবে। তবে যদি কেউ মোবাইল চালাতে না পারে এবং তাকে এরকম বিপদের সময় মোবাইল হাতে তুলে দেওয়া হয় তাহলে সে আরও অনেক বেশি বিপদে পড়ে যাবে। আসলে সাকুরার জন্য মোবাইল বা বন্ধুত্ব কোনো কিছুই এক্সিস্ট করে না। মোবাইল ব্যবহার করা তো দূরের কথা, বন্ধুত্ব বলে যে একটা জিনিস আছে এই জিনিসটাও সাকুরা ঠিকমতো বোঝে না। তাই আমাদেরকে সাকুরাকে একাই ছেড়ে দেওয়া উচিত, তা না হলে সে আরও অনেক বেশি অসুস্থ হয়ে পড়বে। আর কালকে যদি সাকুরা স্কুলে না আসে তাহলে আমরা আবারও তাকে দেখতে যাব। নিরে তখন সুয়োর কথা বুঝতে পারে। তবে তারপরেও নিরে সাকুরাকে বোঝাতে চাইছিল যে সাকুরার অনেক বন্ধু আছে যাদের উপরে সাকুরা ভরসা করতে পারবে। যখন সাকুরা বিপদে পড়বে তখন তার এই বন্ধুরাই তাকে সাহায্য করবে। এছাড়াও নিরে সাকুরাকে প্রমিস করেছিল যে সে সাকুরাকে টপ ফাইটার হতে সাহায্য করবে। তবে সাকুরা তো নিজেই নিজের রাস্তা তৈরি করে নেয়, তাই নিরে যতটা সম্ভব ততটা সাকুরাকে সাহায্য করতে চায়। তখনই তাদের কাছে একটি মেয়ে চলে আসে। এদিকে সাকুরা দেখতে পায় তার বোতলের পানি শেষ হয়ে গেছে। তখনই সাকুরা সেই ব্যাগগুলোকে দেখতে পায় যেগুলোকে সুও আর নিরে নিয়ে এসেছিল। ব্যাগটার মধ্যে অনেক কিছু ছিল, আর এসব দেখে সাকুরা অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। সাকুরা তখন মনে পড়ে যে সে সবসময় শুধুমাত্র নিজেকে নিয়েই ভেবেছে, তার দুনিয়া এভাবেই চলেছে, কিন্তু এখন তার বিশ্বাস হচ্ছে না যে তার বন্ধুরা তার জন্য এত কিছু করছে। তখনই সাকুরা শব্দ শুনে বুঝতে পারে যে তার বাড়িতে কেউ একজন প্রবেশ করেছে। এটা আসলে কোতোহা ছিল। কোতোহা এখানে সাকুরার জন্য গরম গরম খাবার রান্না করে নিয়ে এসেছিল, আর সে এখানে সাকুরার জন্য বেশ কিছু ঔষধও নিয়ে এসেছিল। কোতোহা তখন সাকুরাকে বলে, তোমার ঘর তো একটুও পরিষ্কার না, তুমি কি পরিষ্কার থাকতে পছন্দ করো না? তোমার জানালাতে পর্দা নেই, আর ঘরের মধ্যেও খুব বেশি একটা জিনিস নেই। রাস্তায় আমার সাথে সুও আর নীরের দেখা হয়েছিল, তাদের কাছ থেকেই আমি জেনেছি যে তুমি অসুস্থ। গতকালকে তো তোমরা ফাইট করেছিলে তাই না? এই জন্যই কি তুমি অসুস্থ হয়ে গিয়েছো? সাকুরা তখন বলে, না, এরকম কিছুই না। কোথাও তখন সাকুরার সাথে মজা করে বলে, তুমি কি আসলে টেনশন করছিলে? তুমি তো তোমার বন্ধুদেরকে অনেক বেশি পছন্দ করো তাই না? এটা শুনে সাকুরা এখানে অনেক বেশি রেগে যায়। সাকুরা তখন কোতোয়াকে জিজ্ঞাসা করে, এই কথা তোমাকে কে বললো? কোতোয়া তখন বলে, আমাকে এই কথাটা উমেমিয়া বলেছে। সাকুরা এই মুহূর্তে এরকম কিছু একটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত ছিল না। কোতোয়া তাকে বলে, তুমি তোমার বন্ধুদের সাহায্য কেন নাও না? এটা শুনে সাকুরা বলে, আমি একাই সবকিছু সামাল দিতে পারি। এটা শুনে কোতোয়া সাকুরার হাতে থাকা তার সেই খাবারের বাটিটি কেড়ে নেয় এবং বলে, তুমি কি এটা বানাতে পারবে? সাকুরা তখন বলে, হ্যাঁ, আমি হয়তো এটা বানাতে পারবো, সবগুলো ইনগ্রেডিয়েন্টস একটা প্যানে রাখলেই এটা হয়ে যাবে। কোতোয়া তখন বলে, কিন্তু এই সবকিছু একটা প্যানে রাখার জন্য সেই প্যানটি কোথায়? আর তোমার তো এখানে গ্যাসের চুলাও নেই। নিরে এবং সুও তোমার জন্য এত কিছু এনেছে, আর আমিও তো তোমার জন্য এতগুলো খাবার এনেছি। সাকুরা তখন বলে, আমি নিজেই আমার খাবার কিনে আনতে পারি। কোতোয়া তখন বলে, হ্যাঁ, হয়তো তুমি নিজেই নিজের খাবারগুলোকে কিনে আনতে পারতে, কিন্তু এখন যেহেতু তোমার বন্ধুরা তোমার খাবারের ব্যবস্থা করে দিচ্ছে, এ কারণে এখন তুমি খাবারের দিকে টেনশন না করে নিজের সুস্থ হওয়ার দিকে ভাবতে পারো। আর তুমি যদি শুধুমাত্র নিজের সুস্থ হওয়ার দিকেই বেশি মনোযোগ দাও তাহলে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারবে। যাই হোক, এরপরে সাকুরা সেই খাবারগুলো খেতে শুরু করে। কোতোয়া তখন সাকুরাকে বলে, অন্যের ভরসায় থাকাটা প্রথমে কিছুটা ভয়ের মনে হতে পারে। যাই হোক, পরের দিন সকালের মধ্যে সাকুরা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এরপরে সে স্কুলে যায়। স্কুলে গিয়েই সাকুরা প্রথমে কাজীর সাথে দেখা করে। সাকুরা কাজীকে কিছু একটা জিজ্ঞাসা করতে চাইছিল, কিন্তু কাজীর পুরো ক্লাস তাদের কথাবার্তা শুনতে সেখানে চলে আসে।
তাই কাজী এবং সাকুরা কথা বলার জন্য অন্য একটা জায়গায় চলে যায়। সাকুরা তখন তাকে বলে, কিল গ্যাং এর সাথে ফাইট করার সময় আমার মনে হয়েছিল আমি একাই সবকিছু সামলে নিতে পারবো, কিন্তু এরকমটা ছিল না, আমি এটা করতে পারিনি, তাই তোমাদেরকে আসতে হয়েছে এবং আমাদেরকে সাহায্য করতে হয়েছে। কিন্তু তুমি সেখানে ভাইস ক্যাপ্টেনের উপর সকল দায়িত্ব দিয়ে দিয়ে তুমি নিজে লিডারের সাথে ফাইট করতে গিয়েছিলে, আর এখনো তুমি তোমার পুরো ক্লাসের ভরসা ভাইস ক্যাপ্টেনের উপরেই দিয়ে এসেছো। সাকুরা বলে, আমিও এরকমটা করতে চাই, তবে আমি এটা কিভাবে করব? কাজী তখন একটা কফির বোতল বের করে সাকুরাকে দেয়। এরপর তারা স্কুলের ছাদে চলে আসে। কাজী তখন সাকুরাকে বলতে থাকে যে সে কিভাবে অন্যের উপরে ভরসা করতে পারে। কাজী তখন বলে, আমি আসলে সবকিছু একা একা করতে পারি না, আর এ কারণেই আমি অন্যের উপরে ভরসা করি। সাকুরা তখন বলে, তার মানে তুমি দুর্বল তাই না? তাহলে তো আমি এটা করতে পারবো না, আমি দুর্বল হতে চাই না। কাজী তখন সাকুরার হাত থেকে সেই বোতলটি কেড়ে নেয়। এরপরে কাজী সেই বোতলের উপরে গ্রিন টি এর একটি কাগজের প্রলেপ লাগিয়ে দেয়। কাজী তখন বলে, দেখো উপর থেকে দেখে মনে হচ্ছে এই বোতলে গ্রিন টি আছে, কিন্তু এই বোতলটার ভেতরে আসলে আছে কফি। লেভেল বা প্রলেপ দিয়ে কোনো কিছুকে ঢেকে দিলেই তার ভেতরের জিনিস বদলে যায় না। তুমি নিজেও জানো যে তুমি একা একা সবকিছু করতে পারবে না, তোমার অবশ্যই অন্যের সাহায্যের প্রয়োজন হবে, কিন্তু তুমি অন্যের সাহায্য নাও না, কারণ তুমি ভয় পাও যে মানুষ তোমাকে দুর্বল ভাববে। সাকুরা তখন ভাবতে থাকে, এই সোসাইটি তো আমাকে রিজেক্ট করেছিল, তাই এই সোসাইটির কে আমার সম্পর্কে কি ভাবলো এটা নিয়ে আমার কিছুই যায় আসে না। এখানকার সবাই দেখেছে যে আমি কত ভালো একজন ফাইটার, আর এজন্যই তো তারা আমাকে ক্যাপ্টেন বানিয়েছে, কিন্তু তারপরেও আমি তাদের আশা পূরণ করতে পারিনি। কাজী তখন বলে, জানি না তুমি নিজেকে কি মনে করো, তবে সবাই জানে যে তুমি কত বড় একটা কাপুরুষ। এটা শুনে সাকুরা অনেক বেশি অবাক হয়ে যায় এবং বলে, মানুষ আমার সম্পর্কে এরকমটা কেন ভাবে? কাজী তখন বলে, তুমি যদি এভাবেই গলা ছেড়ে চিৎকার করতে থাকো তাহলে সবাই তো এটাই ভাববে। কাজী তখন সাকুরাকে বোঝানোর জন্য বলে, আমি শুনেছি এই ছাদে ভূতেরা থাকে। একদিন রাতে একটা ছেলে এখানে এসেছিল, সে একটা কোনায় একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেয়েছিল। তবে পরের দিন সকালে সে যখন আবারও এখানে আসে তখন সে দেখতে পায় একটি প্লাস্টিকের ব্যাগ একটি শাবলের গায়ে আটকে ছিল। সাকুরা তখন বলে, তার মানে সেই ছেলেটা নিশ্চয়ই এই প্লাস্টিকের ব্যাগটাকেই একটা ভূত ভেবেছিল এবং সে কোনো কারণ ছাড়াই ভয় পেয়েছিল। কাজী তখন বলে, হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো, তুমি নিজেও ভেবেছিলে যে মানুষ তোমাকে পছন্দ করবে না, আর তুমি এমনিতেও এই সকল জিনিস নিয়ে অনেক বেশি ভয় পাও। আসলে কেউই জানে না যে তোমার সম্পর্কে মানুষ কি ভাবছে, কিন্তু তুমি যে একটা কাপুরুষ এটা জানার পরেও তোমার বন্ধুরা তোমার পাশে দাঁড়িয়ে আছে। এরকমটা কেন হচ্ছে তুমি কি বলতে পারো? তারা কেন তোমাকে এত বেশি সাপোর্ট করে? তারা আসলে সবাই তোমাকে অনেক বেশি ভরসা করে, তাই তোমারও উচিত তাদেরকে বিশ্বাস করা। তখনই হঠাৎ করে উমেমিয়া সেখানে চলে আসে এবং পেছন থেকে তালি বাজাতে থাকে, কারণ সে এবং হিরাগি অনেকক্ষণ ধরেই এখানে দাঁড়িয়েছিল এবং তাদের সকল কথা শুনেছিল। উমেমিয়া তখন কাজীকে বলতে থাকে, আরে কাজী, তুমি যে বক্তব্যটা দিয়েছো এটা পুরাই ওপি ছিল, তুমি তো আসলেই অনেক বেশি বড় হয়ে গেছো। এটা শুনে কাজী এখানে অনেক বেশি লজ্জা পায়। উমেমিয়া এখানে তার কথা বন্ধ করছিল না, এই কারণে কাজী তখন উমেমিয়ার মুখে অনেক জোরে একটা ঘুষি মারে। ঘুষি মারার পর কাজী এখানে অনেক বেশি ভয় পেয়ে যায় আর টেনশনে পড়ে যায়, আর সে দৌড়ে এই জায়গাটা থেকে পালিয়ে যায়। উমেমিয়া তখন আবারও বলে, কাজী আসলেই অনেক বেশি বড় হয়ে গেছে, সে আমাকে কত জোরে একটা ঘুষি মেরেছে, তার হাতের শক্তিও অনেক বেশি বেড়ে গেছে। হিরাগি তখন উমেমিয়াকে বলে, কাজীর উচিত ছিল তোমার মুখে আরো অনেক জোরে একটা পাঞ্চ করা। উমেমিয়া তখন সাকুরাকে জিজ্ঞাসা করে, কাজীর কথা শুনে তোমার এখন কি মনে হচ্ছে?
এরকম অনেক জিনিস আছে যেগুলো আমি নিজেও করতে পারবো না, কিন্তু আমি ভয় পাই না, কারণ আমার পেছনে বৌফুরিন আছে। আমি জানি আমি যাই করি না কেন বৌফুরিন সবসময় আমার পাশেই থাকবে। কেউ যদি কোনো কাজে ব্যর্থ হয় তারপরেও আমরা সকলেই তাকে পছন্দ করি। আমাদের সবারই উচিত একে অপরের উপরে নির্ভরশীল থাকা, কারণ মানুষ কোনো কাজই একা একা করতে পারে না। তোমারও উচিত যে একে অপরকে ক্ষমা করে দেওয়া এবং সবসময় একসাথে থাকা। এই জন্য তোমাকে তোমার বন্ধুদের উপরে ভরসা করতে হবে। সাকুরা তখন এই সবকিছু বুঝতে পারে। উমিমিয়া তখন হিরাগির কাছে কাজীর প্রশংসা করতে থাকে যে কাজী এখন অনেক বেশি জ্ঞানী হয়ে গেছে, তার বুদ্ধি অনেক বেশি বেড়ে গেছে। আমরা এরপরে দেখতে পাই কাজী যখন ফার্স্ট ইয়ারে ছিল তখন হিরাগিও কাজীকে ঠিক একইভাবে এই ছাদে এনে এই সবকিছু বুঝিয়েছিল। হিরাগির কাছেও তখন এই কফির বোতলটাই ছিল। কাজী হিরাগির কাছে যে জিনিসটা শিখেছিল সে সেই জিনিসটাই এখন সাকুরাকে শিখালো। আর এখানেই আজকের এই এপিসোডটা শেষ হয়ে যায়। উইন্ড ব্রেকারের সিজন দুইটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।